যে ইসকনটা আসলে কি? এবং ইসকনকে কি নামানো হয়েছিল এই আন্দোলনে?
আচ্ছা, এদিক থেকে ইসকন আন্দোলনে নেমেছিল? আ As far I know ISKCON কিন্তু আন্দোলনে নামেনি।
আচ্ছা।
আচ্ছা।
মানে কারা ছিলেন এরা?
আচ্ছা, এখানে আমি আপনাকে বলি যেটা আমি হচ্ছে মাঝে মাঝেই বলি যে হিন্দু, ইসকন, ইন্ডিয়া, আওয়ামী লীগ এগুলোকে না একটা সমীকরণের মধ্যে সবাই ফেলার চেষ্টা করে।
ওকে।
কিন্তু সবগুলো টার্ম কিন্তু এক জায়গায় এসে মেলে না।
আচ্ছা।
কেন্দ্রবিন্দু কিন্তু সেম না।
আচ্ছা।
যেমন অনেকেই মনে করে যে হিন্দু মানে ইসকন। হিন্দু মানে কিন্তু ইসকন না। ইসকনের ফুল ফর্ম হচ্ছে International Society for Krishna Consciousness. অর্থাৎ যারা কৃষ্ণ ভক্ত হয় তাদেরকে নিয়ে ইসকন সোসাইটিটা গঠিত এবং আমাদের মধ্যে বিভিন্ন মতবাদ রয়েছে। কেউ বৈষ্ণব হয়, কৃষ্ণ ভক্ত, কেউ শক্তির উপাসনা করে, দুর্গা কালী পূজা করে, শক্তির উপাসনা করে। তারা রামকৃষ্ণ মিশনের মেক্সিমাম হয়। কেউ আছে প্রণব মঠের দীক্ষিত হয়, কেউ শঙ্কর মঠের, কেউ সৎসঙ্গের, কেউ মতুয়া আছে। তো এগুলো হচ্ছে একেকটা ধর্মীয় মতবাদ রিপ্রেজেন্ট করে।
ওকে।
বৈষ্ণব, শাক্ত, শৈব। তো এগুলো একেকটা আমাদের ধর্মীয় মতবাদ। তো ইসকন যেটা সেটা হচ্ছে বৈষ্ণব ঘরানার। মানে হচ্ছে তারা কৃষ্ণ ভক্ত, বিভিন্ন জায়গায় কৃষ্ণ মন্দির রয়েছে। ইসকনের যে মন্দিরগুলো আপনারা দেখবেন সেখানে সব কৃষ্ণ বিগ্রহই থাকে, জগন্নাথ বিগ্রহ বা হচ্ছে মানে কৃষ্ণেরই কোনো না কোনো রূপের বিগ্রহ থাকে। প্লাস তারা একটা সাত্ত্বিক মানে জীবনযাত্রার প্রচার প্রচারণা করে, ধর্মীয় প্রচার প্রচারণার কাজ করে। আমাদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইসকন।
ওকে।
ইসকন কোনো রাজনৈতিক সংগঠনও না বা অন্য কোনো কিছুও না। যেমন ইসকনের ফার্স্ট কাজ স্টার্ট হয় নিউ ইয়র্ক থেকে। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইসকন হচ্ছে নিউ ইয়র্কের থেকে কাজ শুরু করে। তো it's not like that যে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে বা ভারতবর্ষের প্রেক্ষাপটে শুরু হয়েছে বা এখান থেকে শুরু হয়েছে। এটা কিন্তু বাইরে থেকে শুরু হয়েছে এবং এরপরে এটা এদেশে আসছে। তো সেই দিক থেকে ইসকন মানেই যে হোল হিন্দু সোসাইটি তা না। আমাদের একেকটা মতবাদের প্রত্যেকটা মতবাদেই কেউ না কেউ দীক্ষিত হয় বা হচ্ছে পথ অনুসরণ করে। যেমন আমি নিজে কিন্তু ইসকনের দীক্ষিত ভক্ত না। আমার ফুল ফ্যামিলি রামকৃষ্ণ মিশন অনুসরণ করে, অনুসারী। তো সেই দিক থেকে বলতে গেলে যে আমাদের এখানে আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে ৯ আগস্ট যখন আমরা বিভিন্ন স্টুডেন্টরা আন্দোলন নিয়ে কাজ করছিলাম, কোইন্সিডেন্টলি আমরা বিভিন্ন মতবাদের স্টুডেন্টরা একসাথে কাজ করছিলাম।
আচ্ছা।
যেটা আমরা জানতামও না ওই টাইমটাতে। মানে আফটার that আমি আপনাকে যেটা বলছিলাম যে বিভিন্ন সংগঠনের সাথে এরপরে আমরা বসি যে ৮ দফা নিয়ে তাদের কোনো কিছু সে আছে কিনা, মানে তারা অন্য কিছু বলতে চায় কিনা। তো তখন যখন আমরা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানেও যাই যে তারা আমাদেরকে কতটা গ্রহণ করছে, কতটা অ্যাকসেপ্ট করতেছে, তারা কি বলতে চাচ্ছে। তো আমি যখন হচ্ছে মনে করেন কেউ ইসকনে যাবে, তো তখন মনে করেন আমি বলতেছি যে আজকে আচ্ছা আমরা আজকে ইসকনে যাবো, কে কে যাবা তোমরা? তো তখন বলতেছে মানে একজন হুট করে বলে উঠল, আমি তো ইসকন মঠে দীক্ষিত, আমিও যাই তোমাদের সাথে।
তখন জানতে পারলাম ও ইসকন মতে দীক্ষিত। প্লাস হচ্ছে কখনো রামকৃষ্ণ মিশনের মধ্যে যাওয়া হলো, তো তখন হচ্ছে মানে বললাম যে আমার ফ্যামিলি তো রামকৃষ্ণ মিশন মতে দীক্ষিত, আমিও যাই তোমাদের সাথে। এইভাবে করে আমি পরবর্তীতে জানতে পারছি যে আমাদের যে কোর টিমটা ছিল ওই টাইমে, মানে আমরা একেকজন একেকটা মতবাদের আলটিমেটলি। তো it's not like that এটা ইসকনের আন্দোলন। এটা সকল স্টুডেন্টরা মিলে যেহেতু আন্দোলনটা শুরু করে, সব মতবাদ মিলে গেছিল এই জায়গাটাতে। তো পার্টিকুলারলি এটাকে ইসকনের আন্দোলন বলা যায় না।
কিন্তু কোন একটা গ্রুপ এটার রাজনৈতিক ফায়দা নিতে চাইছে বলে মনে হয় আপনার কাছে?
এখানে আমি আপনাকে একটু বলি, ইসকন বলেন বা আমি যে মতামতগুলোর কথা বললাম, ইসকন, রামকৃষ্ণ মিশন, সৎসঙ্গ, প্রণব মহাশঙ্কর মঠ, যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, শ্রী অরবিন্দ সেন্টার, সবগুলো জায়গাতে এই কথাটা ক্লিয়ার কাট বলা থাকে তাদের নিজস্ব নীতিমালার মধ্যে। আমাদের চাপিয়ে দেওয়া না কিন্তু, প্রত্যেকটা অর্গানাইজেশনের তো একটা নীতিমালা থাকে, গঠনতন্ত্র থাকে। তো ইসকন বলেন বা প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানের নীতিমালার মধ্যে এটা অন্তর্ভুক্ত আছে যে তাদের যে সকল ব্রহ্মচারী বা সাধু সন্ন্যাসীরা মন্দিরে থাকে, তারা কোনো ধরনের মুভমেন্টে বা রাজনৈতিক বা সামাজিক কোন্দলের সাথে যুক্ত হতে পারবে না।
হুম, হুম।
এটা তাদের নিজস্ব নীতিমালাতেই তাদের আছে। স্ট্রিক্টলি মানে ইনস্ট্রাক্টেড যে হচ্ছে রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজ, ইসকনের কোনো প্রভু বা হচ্ছে কোনো ব্রহ্মচারী, নো ওয়ান, মানে কোনো চান্সই নাই যে তারা কোনো আন্দোলনের সাথে বা মুভমেন্টের সাথে যুক্ত হবে।
হুম, হুম।
বা এটা কোনো মানে ধর্মীয় প্রতিষ্ঠান এটাকে সাপোর্ট দেয় না। কারণ প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানই মনে করে তাদের কাজ ধর্ম প্রচার করা, যে সাধারণ মানুষ আছে তাদের মুখে সৃষ্টিকর্তার পথটাকে মানে একটা দিশা দেখিয়ে দেওয়া যে তুমি এই ওয়েতে ঈশ্বরের আরাধনাটা করতে পারো। তো সেই হিসেবে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো কখনোই সাপোর্ট করে না যে হচ্ছে মানে সেখানকার অভ্যন্তরীণ কেউ মুভমেন্টের সাথে যুক্ত হোক। তো সেই হিসেবে হিন্দু মানে ইসকন না, প্লাস ইসকন আন্দোলনটা শুরু করেও নাই বা ইসকনের সাথে এটা কোনোভাবেই ইনক্লুডেড ছিল না। যদি বলতে হয়, হ্যাঁ, আপনি শুধুমাত্র একতরফা ইসকনকে দোষ দিতে পারবেন না। কারণ এখানে শুধুমাত্র ইসকনের ভক্ত যেমন নাই, সেখানে আমরা রামকৃষ্ণ মিশনের মতো ভক্তরাও আছে, মতুয়া দীক্ষিত ভক্তরাও আছে। তো ইন that case বলতে হয় সবগুলো, শুধুমাত্র ইসকন না, সবগুলো ধর্মীয় প্রতিষ্ঠান দায়ী। কারণ আমরা তো সবগুলো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে বিলং করতেছি। তো ইন that case এটা শুধুমাত্র ইসকনের আন্দোলন বলা যাবে না। তো এটা সমগ্র মানে মাইনরিটির এটা মুভমেন্ট ছিল। ইভেন আমরা কিন্তু 25 ডিসেম্বরও চার্চে গিয়েছিলাম। আমরা হচ্ছে চার্চেও গিয়ে ফাদারদের সাথে কমিউনিকেশন করছি, খ্রিস্টান ফেডারেশনের সাথে আমরা যোগাযোগ করছি, খ্রিস্টান ইউথ স্টুডেন্টদের সাথে আমাদের যোগাযোগ হয়, বুদ্ধিস্টদের সাথে যোগাযোগ হয়, আদিবাসীদের সাথে যোগাযোগ হয়। It's not like এটা শুধুমাত্র মানে একটা নির্দিষ্ট ধর্মের পার্টিকুলার একটা নির্দিষ্ট সংগঠনকে টার্গেট করে এই কাজটা মানে এই দিকটা ঠেলে দেওয়া হয়েছে। But it's not like that. আর ইসকনকে এখানে আরো হাইলাইট করার কারণ হচ্ছে ইসকনের ম্যাক্সিমাম তীর্থস্থানগুলো ইন্ডিয়াতে অবস্থিত।
ইসকনের শুরুটা নিউ ইয়র্কে হয়েছে, বাট ম্যাক্সিমাম যেহেতু ইসকন কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব ঘরানার, ইসকনের ম্যাক্সিমাম তীর্থস্থানগুলো কি কাশী, নবদ্বীপ, মায়াপুর, এসবগুলো কি ইন্ডিয়াতে। তো সেই কারণে ইন্ডিয়ার সাথে একটা কানেকশন আছে, এইটা ধরে নিয়ে সম্পূর্ণ মুভমেন্টের দোষারোপটা ইসকনের দিকে অনেকে করছে, but it's not truth.
Okay.
At the same time যারা যারা সিভিলিয়ানস রয়েছে বা যারা হচ্ছে শিক্ষিত সুশীল সমাজ, তারা কিন্তু ৮ দফার যৌক্তিকতাগুলো বোঝে। sarjis alam, hasnat abdullah ভাইয়ারা নিজেরা নিজেদের স্টেটমেন্টে বারংবার এই কথা বলেছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের ৮ দফা যৌক্তিক। কারণ তারাও ওই সময় জানতো যে ৮ দফা কিন্তু মাইনরিটি স্টুডেন্টদের ক্রিয়েশন। তো ৮ দফা নিয়ে কোনো প্রশ্নবিদ্ধতা কিন্তু তখন পর্যন্ত ছিল না। এখন মানে সেই হিসেবে আন্দোলনটা কিন্তু প্রথমে ইসকন আন্দোলন ছিল না, এটা শুধু ওভারঅল মাইনরিটির আন্দোলন ছিল। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তি এটাকে রাজনৈতিক ফায়দা লোটার জন্য ব্যবহার করতেই পারে, কিন্তু রাজনৈতিক ফায়দা লোটার সুযোগটাও কিন্তু দিতে হবে।
ওকে।
আপনি আপনি যদি ফায়দা লোটার সুযোগ না দেন, তাহলে কিন্তু তারা ফায়দা লুটতে পারবে না।